একটা ভুল সাবজেক্ট চয়েস জীবনকে পাঁচ বছর পিছিয়ে দিতে পারে, আর একটা ঠিক চয়েস দিতে পারে সরকারি চাকরি, ডুয়েট চান্স, এমনকি বিদেশ যাওয়ার টিকিট। আপনি যদি চান আপনার পলিটেকনিকের সাবজেক্ট চয়েস হোক এমন যেটাতে থাকবে মেধার সঠিক ব্যবহার, চাকরির গ্যারান্টি আর ভবিষ্যতে নিশ্চয়তা, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। কারণ আমি বলবো এমন ছয়টা দিক জানা জানলে আপনি হয়তো আজ চয়েস দিবেন, কিন্তু কালকে আফসোস করবেন। ভিডিওটা স্কিপ করবেন না, কারণ এটা শুধু চয়েসের কথা না, এটা ভবিষ্যতের কথা। আপনি দেখছেন পলিটেকনিক গাইড বিডি এবং আমি পলিটেকনিক গাইড বিডি হতে রেদওয়ান। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। পলিটেকনিক চয়েস দেওয়ার ক্ষেত্রে এই ছয়টি বিষয় খুবই গুরুত্বপূর্ণ। কী কী? একটা হচ্ছে মেধা অনুযায়ী, সরকারি চাকরি, ডুয়েট সিটের দিক থেকে বাংলাদেশের চাকরির বাজারে ডিমান্ড, বিদেশে চাকরির চাহিদা এবং সহজে চাকরি পাওয়ার সম্ভাবনা। তাহলে দেখো এখানে আমরা মেধা অনুযায়ী কী কী বসিয়েছি, উচ্চ, মাঝারি এবং নিম্ন। উচ্চ মেধার দিক থেকে আমাদের জিপিএ হতে হবে ফোর পয়েন্ট ফাইভ থেকে ফাইভ, যেখানে আদর্শ সাবজেক্ট রয়েছে ইলেকট্রিক্যাল, সিভিল, মেকানিক্যাল, কম্পিউটার এবং পাওয়ার। আমি এখানে এই জন্য রেখেছি কারণ পাওয়ার এমন একটা সাবজেক্ট যেখান থেকে তুমি ইলেকট্রিক্যাল এবং মেকানিক্যালের উভয় সেক্টরে তুমি চাকরি করতে পারো। এই সাবজেক্টগুলো চয়েস দেওয়ার কারণটা কি? এই সাবজেক্টগুলো চাহিদা অনেক বেশি, ডুয়েট সিট বেশি, সরকারি এবং বেসরকারি চাকরির সুযোগ ভালো রয়েছে। এরপরে দেখো মাঝারি মেধার ক্ষেত্রে জিপিএ থ্রি পয়েন্ট এইট থেকে ফোর পয়েন্ট ফোর, যেখানে রয়েছে মেকানিক্যাল, ইলেকট্রনিক্স, পাওয়ার, আর এসি। এইগুলো কেন দরকার? কারণ চাকরির বাজার ভালো, মাঝারি চাহিদা এবং ডুয়েটে কিছু সিট রয়েছে। আর নিম্ন মেধার দিক থেকে জিপিএ থ্রি পয়েন্ট জিরো থেকে থ্রি পয়েন্ট সেভেন, যেখানে রয়েছে R A C, textile, garments design, architecture and automobile. এগুলো কেন দরকার? কারণ কারিগরি কাজে দক্ষতা থাকলে সহজে চাকরি, তবে ডুয়েট সিট সুযোগ কম রয়েছে। তাহলে তোমরা এটা দেখতে পাচ্ছ যে আমি মেধার ভিত্তিতে তোমাদেরকে একটা সুন্দর জিনিস দেখিয়ে দিয়েছি। এরপরে দেখো সরকারি চাকরির জন্য সেরা সাবজেক্ট সিভিল, যেখানে সবচেয়ে বেশি চাহিদা রয়েছে। এলজি, ইডি, আরএইচডি ইত্যাদি কোম্পানিতে তোমাদের চাকরির সুবিধা রয়েছে। এরপরে দেখো ইলেকট্রিক্যালের ক্ষেত্রে ডেসকো, বিপিডিবি ইত্যাদি সেক্টরে তোমাদের ইলেকট্রিক্যাল হতে চাকরির সুযোগ সুবিধা রয়েছে। এরপরে দেখো মেকানিক্যালের ক্ষেত্রে দিয়েছি রেলওয়ে, বিআরটিসি সহ ইত্যাদি। কম্পিউটারের ক্ষেত্রে আইসিটি ডিভিশন, এনআইডি সার্ভার ইত্যাদি। পাওয়ারের ক্ষেত্রে মূল কথা হচ্ছে বিদ্যুৎ খাতে। এরপরে দেখো ইলেকট্রনিক্স, যেখানে রয়েছে বিটিবি, অটোমিক এনার্জি, এয়ারপোর্ট ইত্যাদি। এখানে পাওয়ার সেক্টরটা হচ্ছে এমন একটা জিনিস যেখান থেকে তোমরা ইলেকট্রিক্যাল এবং মেকানিক্যাল সহ আরও অন্যান্য সেক্টরের কিছু ডিপার্টমেন্টে তোমরা চাকরি করতে পারতেছো।
এরপরে দেখো আমরা যদি সেই জিনিসটাকে একটু সুন্দরভাবে বসায় দিই তাহলে আমাদের সামারিটা কীরকম আসতেছে গভর্নমেন্ট জবের ক্ষেত্রে। প্রথমে সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, পাওয়ার, এরপরে কম্পিউটারের ধারাবাহিকতা আমরা মানা মানে মানতে পারি আর কি। এরপরেরটা হচ্ছে ডুয়েট সিটের দিক থেকে সেরা সাবজেক্ট সিভিল, যেখানে ডুয়েটে একশো বিশ থেকে একশো চল্লিশ প্রায় সিট রয়েছে। এরপরে ইলেকট্রিক্যালে রয়েছে একশো থেকে একশো বিশ, মেকানিক্যাল, যেখানে তোমরা একটা জিনিস জানো যে পলিটেকনিকে পাওয়ার আলাদাভাবে থাকলেও ডুয়েটে যখন পড়তে হয় তখন কিন্তু আমাদের এই পাওয়ারটাকে মেকানিক্যালের হিসেবে পড়তে হয়। সেখানে সিট রয়েছে কত? একশো থেকে একশো বিশ এবং কম্পিউটারে কত রয়েছে? ষাট থেকে আশি, ইলেকট্রনিক্সে পঞ্চাশ থেকে ষাট। তো ডুয়েটে ফোকাস থাকলে চয়েস হবে এমন সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল অর্থাৎ পাওয়ার এবং কম্পিউটার। এরপরে দেখো বাংলাদেশের সরকারি চাকরির বাজারে ডিমান্ড সাবজেক্ট কম্পিউটারের রয়েছে কী কী, প্রচণ্ড চাহিদা IT software company ইত্যাদিতে। এরপরে রয়েছে সিভিল, সরকারি ও প্রাইভেট প্রজেক্টে, ইলেকট্রিক্যাল বা পাওয়ার, গার্মেন্টস কারখানা, বিদ্যুৎ বা বিতরণ, মেকানিক্যাল বা পাওয়ার, ফ্যাক্টরি, জাহাজ, যানবাহন সেক্টর ইত্যাদি। এরপরে দেখো আরএসি বা টেক্সটাইল, যেখানে রয়েছে গার্মেন্টস বা শীততাপ নিয়ন্ত্রিত শিল্পের চাহিদা। বিদেশি চাকরির চাহিদা কী কী রয়েছে, কোন কোন সাবজেক্টটা ভালো হবে? তাহলে দেখো ইলেকট্রিক্যাল বা পাওয়ার, তোমাদের তো আমি শুরুতেই বললাম যে পাওয়ার এমন একটা সাবজেক্ট যেখান থেকে তোমরা ইলেকট্রিক্যাল এবং মেকানিক্যালের উভয় শিফটে অথবা অর্থাৎ উভয় সেক্টরে তুমি চাকরি করতে পারতেছো। তাহলে এখানে দেখো বিদেশের চাহিদা, ইলেকট্রিক্যাল থেকে তুমি যদি পড়াশোনা করো তাহলে সৌদি আরব, ইউরোপ, মালয়েশিয়া সহ আরও ইত্যাদি দেশে তোমার চাকরির সম্ভাবনা রয়েছে। মেকানিক্যাল থেকে পড়লে Middle East, Europe, Germany, civil থেকে পড়লে দোহা, কুয়েত, দুবাই, আরএসি থেকে পড়লে দুবাই, সৌদি আরব, সিঙ্গাপুর সহ আরও ইত্যাদি। কম্পিউটার থেকে পড়লে অনলাইন বা ফ্রিল্যান্সিং মাধ্যমে বিদেশি কোম্পানি, যেখানে তোমাদের আমেরিকা বা অন্য কোনো দেশও হতে পারে। তাহলে দেখো বিদেশ যেতে চাইলে electrical, mechanical, civil, R A C, computer, অর্থাৎ বিভিন্ন চাহিদার জন্য বিভিন্নভাবে তোমাদের চয়েস লিস্ট রয়েছে। এরপরে দেখো সহজে চাকরি পাওয়ার সম্ভাবনা, আরএসি হাতে কলমে কাজ শিখে দেয় দেশ ও বিদেশে সহজে সরকারি চাকরি। আর এরপরে দেখো ইলেকট্রিক্যাল বা পাওয়ার, শিল্প কারখানায় দ্রুত নিয়োগ হয়। কম্পিউটার, নিজে স্কিল নিয়ে নিলে ফ্রিল্যান্সিং এবং চাকরি দুইটি। মেকানিক্যালের ক্ষেত্রে অনেক জায়গায় টেকনিশিয়ান নিয়োগ হয়, টেক্সটাইলের ক্ষেত্রে গার্মেন্টস সেক্টরের প্রচুর চাহিদা। এবং সব দিক থেকে গড় করলে এই জিনিসটা অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ। দেখো আমরা এখানে সব দিক থেকে গড় করেছি, যেখানে সব এই ছয়টা বিষয় কল্পনা করলে প্রথমে এমন একটা ডিপার্টমেন্ট আসে যেটার নাম হচ্ছে ইলেকট্রিক্যাল, যার র্যাঙ্ক হচ্ছে এক। এই ইলেকট্রিক্যাল এমন একটা সাবজেক্ট যেখান থেকে তুমি পড়লে government job, DUET, local and foreign demand, সহজে চাকরি, সেটা দেশে হোক বিদেশে হোক সব জায়গাতেই তুমি টিকে থাকতে পারবে। র্যাঙ্ক দুয়ে রেখেছি আমরা সিভিলকে, সিভিল হচ্ছে ইলেকট্রিক্যালের পরে, ডুয়েট সিট, গভর্নমেন্ট প্রজেক্ট, বিদেশের সুযোগ সহ আরও ইত্যাদি। র্যাঙ্ক থ্রিতে রয়েছে কম্পিউটার, কারণ আমাদের ভবিষ্যতে ফ্রিল্যান্সিং জগৎটা অনেক বেশি শক্তিশালী হতে চলেছে। এরপরে দেখো র্যাঙ্ক ফোরে রেখেছি মেকানিক্যাল, চাকরির বাজার প্লাস ডুয়েট প্লাস বিদেশ চাহিদা আরও অনেক বেশি। র্যাঙ্ক ফাইভে রেখেছি আমরা পাওয়ার, বিদ্যুৎ খাত সহ ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ বিভিন্ন সেক্টরে চাকরির সুযোগ। এখানে আমি প্লাস পয়েন্ট রেখে এই জন্য উল্লেখ করেছি, তোমাদেরকে আমি শুরুতেই পাওয়ারের কথা বললাম যে বিভিন্ন সেক্টরে চাকরি করার সুযোগ সুবিধা রয়েছে। আর র্যাঙ্ক সিক্সে রয়েছে ইলেকট্রনিক্স। তাহলে মূল একটা জিনিস তোমরা দেখতে পাচ্ছ, এই কয়েকটা সেক্টরই তোমাদের বা টেকনোলজি তোমাদের প্রধান চয়েস দেওয়ার মানে হবে আর কি, যেখানে রয়েছে electrical, civil, computer, mechanical, power আর ইলেকট্রনিক্স। তাই তোমরা তোমাদের মেধা এবং সহ এই ছয়টি বিষয় কল্পনা করে তোমরা এই কয়েকটা সাবজেক্টের ভিতরে তোমরা চয়েসটা দিয়ে দিবে। আর তোমাদের যদি এই ধরনের কন্টেন্ট দেখতে ভালো লাগে তাহলে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো এবং তোমাদের মতামত কমেন্টে জানাও।